নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভেজিটেরিয়ান ডিলাইটের সকল নতুন এবং পুরনো বন্ধুদের স্বাগত জানিয়ে আজ আমি একটি নতুন রেসিপি শুরু করছি। এই রেসিপিটি নতুন বললেও ভুল হবে, আমার কাছে হয়তো নতুন, আপনারা হয়তো খেয়েছেন করেছেন। তাই আজকে আমি হঠাৎ মনে হলো যে একটু মিষ্টি খেতে ইচ্ছে করছে, দোকানে যাওয়ারও ইচ্ছে নেই, তো তখন কিভাবে ঘরে থাকা জিনিস দিয়ে আমরা এটা তৈরি করে নিতে পারি সেটারই একটি পদ্ধতি আপনাদের সঙ্গে আজ শেয়ার করলাম। আমি এখানে একটা কড়াই বসিয়ে কড়াইটা সামান্য গরম হওয়ার পরে দুই চামচ দিয়ে দিয়েছি ঘি। ঘি দিয়ে সুজিটাকে আমি এখন একটু নাড়াচাড়া করব, একটু ভেজে নেব। লাল করব না, কিন্তু সুজির যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা যেন চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে রান্না করে নেব। এখানে আজকে আমি তৈরি করব হচ্ছে সুজির রসগোল্লা। তো করে সুজিটা যখন ভাজা হয়ে গেছে, আমি এখানে দিয়েছি এক বাটি পরিমাণের সুজি, প্রায় মোটামুটি গ্রাম হিসাবে দেখতে গেলে এখানে দুশো গ্রাম, টু হান্ড্রেড গ্রামস। আর এখানে আমি দিয়ে দিব দু বাটি পরিমাণের হচ্ছে লিকুইড দুধ। এই দুধটা আমি গরম করে রেখেছিলাম, রুম টেম্পারেচারে ছিল। এই দুধটা সুজির মধ্যে আমি এখন দিয়ে দেব। দিয়ে সুজির সঙ্গে দুধটাকে বেশ ভালো করে আমি এখন একটু রান্না করে নেব। আর একটু শুকিয়ে আসা পর্যন্ত, একটা ডোয়ের আকার তৈরি হবে ততক্ষণ পর্যন্ত রান্না করব। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। করে আমি একটা পাত্রে তুলে নেব, নিয়ে এটাকে অল্প ঠান্ডা হতে দেব পাঁচ মিনিটের মতো। তারপর হাতে একটু ঘি লাগিয়ে নেব, নিয়ে আমি ডোটাকে সুন্দর করে যেমন আটা ময়দা মাখা হয় রুটির জন্য সেইভাবে আমি একটু আলতো করে এটাকে মেখে নেব। নিয়ে ছোট ছোট লিচি কেটে বলের আকারে তৈরি করে রসগোল্লা শেপ দিয়ে এটাকে রাখবো। আপনারা কেউ চাইলে এখানে হয়তো একটু বেকিং পাউডার ব্যবহার করতে পারেন, কেউ ময়দাও করতে পারেন। আমি এখানে কিছুই করিনি, আমি এইভাবে খালি সুজিটাকে এরকম করে করে নিয়েছি। নিয়ে এখন আমি সম্পূর্ণ ডোর থেকে একটা একটা করে লেচি করে বল করব, করে সুন্দর করে আমি রসগোল্লার মতো শেপ করে গোল গোল আকারে করে এটাকে তৈরি করে নেব।
এটা খুব একটা সময়ের প্রয়োজন হয় না, খুব বেশি জিনিসেরও প্রয়োজন হয় না। সুন্দর বেশ ঘরে থাকা জিনিস দিয়েই আমরা এটা করে নিতে পারি। তো কেউ যদি মনে করেন ছানার রসগোল্লা খাবেন না, তাহলে সুজিরও এভাবে আপনারা করে নিতে পারেন। তো এভাবে আমার এখন পুরো রসগোল্লা সুজির কড়া তৈরি হয়ে গেছে। এখন আমি আবার একটা কড়াই বসাবো, বসিয়ে আমি একটা সুগার সিরাপ তৈরি করে নেব। এখানে আমি যে বাটি দিয়ে সুজি দিয়েছিলাম সে বাটিরই এক বাটি পরিমাণ দিয়ে দিলাম হচ্ছে চিনি। চিনি দিয়ে আমি আবার ও বাটিটা ওই বাটিরই প্রায় দেড় বাটি, এক বাটি অ্যান্ড হাফ দিয়ে দিলাম জল। আর চারটে ছোট এলাচকে একটু ফাটিয়ে আমি এই সুগার সিরাপের মধ্যে দিয়ে দেব, কেননা তাহলে যে সুগার সিরাপটা হবে এলাচের গন্ধটা বেশ ভালো লাগে। তারপরে আমি এটাকে একটু নাড়ব, চিনিটা যতক্ষণ পর্যন্ত মেল্ট না হয় ততক্ষণ আমি এটাকে নাড়ব। এটা খুব বেশি যে একটা তার ইয়ে হবে, ঘন হতে হবে বা হাতে আঠা আঠা ভাব হবে সেরকম নাই। চিনিটা যখন মেল্ট হয়ে যাবে তখনই আমাদের শিরাটা প্রস্তুত হয়ে যাবে। তারপরে আমি গোল করে রাখা বা রসগোল্লা শেপে যে রাখা সেগুলো আমি দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। এতে এরকমভাবে আমি ঢেকে দিব, পাঁচ থেকে প্রায় সাত মিনিটের মতো একটু ফুটতে দেব। তারপর আবার ঢাকাটা সরিয়ে আবার পাঁচ সাত মিনিটের জন্য আবার একটু ফুটিয়ে নেব। এরকম করে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত আমি সিরাপে এটা ফোটাবো। তারপর গ্যাসটা অফ করে দেব। দিয়ে এটা দুই থেকে তিন ঘন্টা, কেউ তারও বেশি রাখতে পারেন। এভাবে যখন রসে ভিজিয়ে রাখা যায় তাহলে জিনিসটা খুব একটু নরম হবে, রসগুলোও এখানে রসগোল্লার মধ্যে সুন্দর করে ঢুকে যায়, তাহলে খেতেও খুব ভালো লাগে। তো আমি দু ঘন্টার মতো এরকম রেখেছিলাম, রেখে তারপরে দেখেন আমি একটা কড়াই থেকে অন্য একটা পাত্রে তুলে নিয়েছি। আর এখানে একটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর নরম হয়েছে এবং ভিতরে একটা জালি জালির মতো সুন্দর রসগোল্লার মতোই মানে টেক্সচার এসছে। আর এখানে একটু রস দিয়ে দিলে সুন্দর খেতে খুবই ভালো লাগে। আর এটা যত ভিজবে রসগোল্লার রসে বা সিরাপে ততই এটাকে ভালো লাগবে। তো বন্ধুরা দেখলেন অনায়াসে আমাদের এই রেসিপিটি তৈরি হয়ে গেল। আপনারা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনাদের আরও একবার ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আসছি খুব শিগগিরই পরবর্তী রেসিপিতে।